নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো চলে এলাম তোমাদের সঙ্গে। তো আজকে সোয়াবিনের একটা দারুণ রেসিপি তৈরি করব। তো এখানে আমি সোয়াবিন নিয়েছি, আর সোয়াবিনগুলো আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, গরম জল থেকে তুলে নিয়েছি। আর দেখো কত সুন্দর নরম হয়ে গেছে। নিয়েছি একটা ডিম, নিয়েছি এখানে মশলা, আদা, জিরে, রসুন, পেঁয়াজ, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, আর নিয়েছি এখানে কটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, পেঁয়াজ, আর নিয়েছি একটা তেজপাতা। সোয়াবিনের মধ্যে প্রথমে আমি ডিম দিয়ে দেবো। একটা কাঁচা ডিম আমি ভেঙে নিয়েছি, এই কাঁচা ডিমটা আমি সোয়াবিনের মধ্যে দিয়ে দেবো। তো সোয়াবিনের মধ্যে আমি এই কাঁচা ডিমটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। তো সোয়াবিনগুলো কাঁচা ডিম দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার কিছুক্ষণ রেখে দেব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেল। এবার কাঁচা ডিম ভেঙে মাখানো সোয়াবিনগুলো ভাজবো। সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি তেলের ওপরে। সোয়াবিনগুলো এবার ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ আর অল্প করে একটু নুন। এই সোয়াবিনগুলো লাল লাল করে ভেজে নেব। সোয়াবিনগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল, আলুও ভাজা হয়ে গেল। এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হচ্ছে। আর মশলাটা আমি রেডি করে নিয়েছি। মশলার মধ্যে নুন হলুদ দিয়ে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি মশলা। এবার সয়াবিন আর আলু দিয়ে দেবো। এবার ভালো করে কষে নেব। বন্ধুরা, এইভাবে সয়াবিন রান্না করলে ডিম দিয়ে খেতে দারুণ লাগে। কষে নেওয়া হয়ে গেল।
এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব। আর সয়াবিনের তরকারিটা হবে মাখা মাখা। আবার ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকাটা খুলে দিলাম। তো দেখো তরকারিটা হয়ে গেছে একদম মাখা মাখা। আর তরকারিটা এইরকমই করতে হবে, এরকম মাখা মাখা হবে। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল ডিম ভেঙে সয়াবিনের তরকারি। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ডিম দিয়ে সয়াবিনের তরকারি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।